হ্যালো বন্ধুরা, আজ আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো। তো আমি স্নানটা করে আসলাম। স্নান করে এখন আমি রুটি বানাবো। রুটি বানিয়ে মাই এই বছর পুজো দেবে। পুজো আমি খালি হেল্প করবো মার সাথে। তো মা এখন ঠাকুরের বাসন আর এদিকে আমার হাজব্যান্ড আজ হনুমান পুজো দিবে, তার জন্য গঙ্গা জল গোটা ঘরে ছিটিয়ে দিচ্ছে। তো এখনও হনুমান ঠাকুর, হনুমান পূজা দিচ্ছে। আজ মঙ্গলবার, তাই হনুমান পূজা দিচ্ছে। এদিকে মা বিপদনাশিনীর ফটোটা আর মালাটা লাগিয়ে নিল। এদিকে হনুমান পূজা হয়ে গেছে। এখন ও গাড়িতে পুজো দিয়ে দেবে, পুজো দেওয়ার পরে কাজে বের হবে। তো এখন আমি মার সঙ্গে একটু হেল্প করে দিই। মা বেচারি একলা একলা করছে, তাই আমি একটু হেল্প করে দিলাম।
আদি করি পূজা আয়োজন, পূজারে পূজাতে বসিবে সবে হয় ইষ্টমন। পূজা অন্তে সর্বজনে প্রণাম করিবে মনোবাঞ্ছা।
তো বন্ধুরা, হয়ে গেছে আমাদের পুজো দেওয়া। তো জানো আমি আজ কেন ক্যামেরাতে কথা বলিনি? কারণ আমার ক্যামেরাতে কথা বললে আমার ভয়েসটা ভালো করে আসে না। তাই তো কাল একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Tata, bye bye.